মরে গেলে তো গেলাম, তবে বেঁচে থাকা অবস্থায় আমার এই হৃদয় জুড়ে শুধু তুমিই থাকবে। মানুষ তাদের চাহিদা অনুযায়ী আমাদের ব্যবহার করে, অথচ আমরা মনে করি তারা আমাদের ভালোবাসে। আমার হাসি দেখে সবাই ভাবে হয়তো আমি অনেক সুখে আছি, কিন্তু কেউ তার জানে না হাসি দিয়ে দুঃখগুলোকে আড়াল করে রাখি। একটা মেয়ে এইভাবে একটা কথা বলেছিল, আমি আমার স্বামীর কোনো কিছুকেই অল্প মনে করি না, কারণ আমি জানি আমার কাছে যেটা অল্প, আমার স্বামীর কাছে তা রক্ত ভেজা গল্প। চোখের জল গড়ানোর আগে মুছে ফেলা যায়, কিন্তু বুকের ভেতর যন্ত্রণাগুলো কারোর সামনে প্রকাশ করা যায় না। কাউকে বারবার নিজের ফিলিংসটা বোঝানোর চেয়ে চুপ থাকা ভালো, কারণ যে মুখের ভাষা বোঝে না সে বুকের ব্যথা কিভাবে বুঝবে। ভেঙে পড়ার কিছুই নেই, জগতে যা কিছু হারিয়ে যায় তা দ্বিগুণ হয়ে ফিরে আসবে অন্য পথে বা অন্য রূপে তোমার দরজায়। আজকে তার ছবির দিকে অনেকক্ষণ ভাবলাম, এই সেই মানুষটা যার মায়া হয়তো আমি কখনোই কাটিয়ে উঠতে পারবো না। জীবনের সবচেয়ে বড় নাটকটা কি জানেন? হাসতে ইচ্ছে না করলেও হাসতে হয়, আর ভালো না থাকলেও বলতে হয় ভালো আছি। আমার হাসি দেখে সবাই ভাবে হয়তো আমি অনেক সুখে আছি, কিন্তু কেউ তার জানে না হাসি দিয়ে দুঃখগুলোকে আমি আড়াল করে রাখি। একটা মেয়ে একটা কথা এভাবে বলেছিল, আমার স্বামীর কোনো কিছুকে আমি অল্প মনে করি না, কারণ আমি জানি আমার কাছে যেটা অল্প, আমার স্বামীর কাছে তা রক্ত ভেজা গল্প। ভেঙে পড়ার কিছুই নেই, জগতে যা কিছু হারিয়ে যায় তা দ্বিগুণ হয়ে ফিরে আসবে অন্য পথে বা অন্য রূপে তোমার দরজায়।